Hi everyone, welcome back to my channel Suvashree's Lifestyle. আজকের ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে দুপুর দুপুর বাড়ি চলে এলাম। তো এসেই ভালো করে ফ্রেশ হয়ে মাথায় ঠান্ডা জল ঢেলে স্নান করেছি, খুব রোদ বাইরে। তারপর মা তো খাবার রেডি করে বসে আছে। আমার একটু দেরি হলো, সবার খাওয়া হয়ে গেছে। তো আজকে আমাদের নিরামিষ, তাই নিরামিষের মধ্যে ছিল করলার চচ্চড়ি, করলার চচ্চড়ি, আমের চাটনি, ডাল, পেঁপে দিয়ে ডাল, আর ভেন্ডি আলুর সবজি, স্যালাড ছিল, শসা আর পাঁপড়। তো বাড়িতে আসলে এরকমই অনেক রকমের হয়ে থাকে। তো এসে খেয়ে নিচ্ছি, আর প্রচণ্ড ঘুম পাচ্ছিলো, খেতেও মন যাচ্ছিলো না, মানে রোদে যেহেতু এসছি একটু টায়ার্ড লাগছিলো। তো যাই হোক, খাবারটা খেয়ে তারপর শুয়ে পড়বো। আর সব কিছুই সবজি নিরামিষ হয়েছিল। আর ঘরে এসে এই খাবার খেতে সত্যি খুব ভালো লাগে, তৃপ্তি লাগে আর কি। নিজের হাতের রান্না আর মায়ের হাতের রান্নার মধ্যে পার্থক্য তো আছেই। তো খেয়ে নিচ্ছি। সবার মানে মা সামনে বসে আছে, মায়ের সাথে গল্প করতে করতে খেয়ে নিচ্ছি। মা বলছিল খাবো না, তো আমি বললাম ফোন করে যে খেয়ে নিতে। তো তখন খেতে বাধ্য হয়েছে, নাহলে খেতে চায় না। তো আমার আস্তে আস্তে তোদের লেট হয়ে যাবে, সেজন্য অতক্ষণ বসে থাকাও ঠিক না। তো সব কিছুই ভালো হয়েছে দেখলাম, ভেন্ডিটাও বেশ ভালো লাগলো। আর রান্নাতে গরমে রান্না করতে কষ্টই হচ্ছে, তো মাকে দাদা অনেকটাই হেল্প করছে রান্নাতে। আর দাদাও রান্নাগুলো বেশ ভালোই করে, যে কটাই কোনো স্পেশাল আইটেম হলে দাদাই করে, আর বেশ ভালো করে, ওর হাতের রান্নাটাও বেশ ভালো। তো খাওয়া মোটামুটি হয়ে গেল। এরপর মায়ের তো একটার পর একটা থাকেই, এরপর মনে হয় দই খেতে হবে। তো একটুক্ষণ খাওয়ার পর বসবো, তারপর দই খাবো। এত সব তরকারি সবজি ছিল, তো পেট ভরে গেছিলো, মনে হচ্ছিলো না আর খেতে পারবো বলে। তবুও আমি সবটাই খেলাম আস্তে আস্তে, ধীরে ধীরে, relax এ। এখানে তো কাজের কোনো ঝামেলা নেই। তো আমার খাওয়া কমপ্লিট। এরপর দেখছি বাবা তো গরমের মধ্যে টিভি দেখছে। যাই হোক, রুমটা ঠান্ডা আছে, তাই বসে বসে টিভি দেখছে, খবর দেখছিল, নিউজ দেখছিল। তো আমি মা বসে গল্প করছিলাম, তারপরে সাথে আমি দইটাও খেয়ে নিচ্ছিলাম। ভাত খেয়ে পেটটা ভরে গেছিলো, তো তবুও আস্তে আস্তে একটু খেয়ে নিলাম, কেন কি একবার শুয়ে গেলে আর খেতে মন যায় না উঠে।
ক্লান্ত আছি, তাই ঘুমটা ভালোই হবে। তো দই খাওয়া কমপ্লিট, এরপর একটু রেস্ট করব, অনেকটা টায়ার্ড লাগছে। তো আর বাড়িতে ঠান্ডাও অনেকটা রয়েছে, যেহেতু উপরে দোতলা আছে, একটু আরামে ঘুমিয়ে নেবো। আর আমার ব্লগ ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর কেউ ফেসবুক থেকে দেখলে পরে অবশ্যই ফলো করে দিও। ওকে, তাহলে আজকের জন্য এটুকুই। সাথে থেকেও সাপোর্ট করো। নেক্সট আরও ভিডিওতে দেখা হবে। Okay, bye, see you next video, tata.